আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা মধ্যপ্রদেশের ইন্দোর শহরের একটা ঘটনা। ওখানে রঘুবংশী সম্প্রদায়, মানে যারা নিজেদেরকে শ্রী রামচন্দ্রের বংশধর বলে মনে করে, তো সেই সম্প্রদায়ের মানুষদের একটা নিয়ম আছে। তারা তাদের ছেলে বা মেয়ে যখন বড় হয় তো নিজেদের একটা কমিউনিটি হল থাকে, যেখানে সবাই বিভিন্ন রকম অনুষ্ঠানে জড়ো হয়। তো সেখানে গিয়ে নিজের ছেলের বা মেয়ের বায়োডাটাটা জমা দিয়ে আসে, যাতে আরও বিভিন্ন ওই সম্প্রদায়ের মানুষজনের চোখে পড়ে বা একটা সুটেবল সম্পর্ক যাতে তারা সেখানে খুঁজে পায়। তো সেটাই হয়েছিল। একটা সেখানকার দেবী সিং রঘুবংশী বলে এক ভদ্রলোক, যিনি একটা প্লাইউড আর সানমাইকা কোম্পানির মালিক। তো তিনি নিজের বিবাহযোগ্য মেয়ে, যে ওই প্লাইউড কোম্পানিতেই HR পদে কর্মরত ছিল, তো সে একজন গ্র্যাজুয়েশন করা মেয়ে, তো তিনি তার বিয়ের জন্য তার একটা বায়োডাটা তৈরি করে ওই কমিউনিটি হলে জমা দিয়েছিলেন। সেই সঙ্গে এটাও বলে রাখি যে মেয়েটা মাঙ্গলিক, তো সেই জন্য তারা আরও একটা মাঙ্গলিক ছেলেই খুঁজছিল। সেই সম্প্রদায়ে মনে করা হয় যে মাঙ্গলিক মেয়ের সাথে মাঙ্গলিক ছেলের যদি বিয়ে দেওয়া হয় তাহলে দোষটা কেটে যায়, না হলে পরবর্তীকালে একজন মাঙ্গলিক আর একজন যদি নন মাঙ্গলিক হয় তাহলে পরবর্তীকালে তাদের আয়ু কমে যেতে পারে বা বিবাহ জীবন সুখের হবে না, এই ধরনের অনেক মানে ব্যাড এফেক্ট হতে পারে। সেই জন্যে মাঙ্গলিক মেয়ে মাঙ্গলিক ছেলের খোঁজ হচ্ছিল। এদিকে ইন্দোরেরই ট্রান্সপোর্ট ব্যবসায়ী, তাদের তিন ছেলে, তাদের মধ্যে তাদের একটা ছেলে, তার নাম হচ্ছে রাজা, রাজা রঘুবংশী। রাজা রঘুবংশীর ফ্যামিলির সোনমের বায়োডাটাটা দেখে, ফটো দেখে পছন্দ হয়ে যায়। দুই ফ্যামিলির মধ্যে কথা হয়। কথা হওয়ার পরে বার কয়েক আসা যাওয়া, দেখা সাক্ষাৎ সব হয়ে দুই পক্ষর দুই পক্ষকে পছন্দ হয়ে যায়। রোকার অনুষ্ঠান হয়ে যায়। রোকা মানে আশীর্বাদ। আর বিয়ের দিন ঠিক হয় 11ই মে। 11ই মে বিয়ে হয়ে যায়, মেয়ে শ্বশুর বাড়ি চলে যায়। রাজা আর সোনমের বিয়ের পরে সোনম দুদিন তাদের বাড়িতে থাকে, 12 তারিখ আর 13 তারিখ। 14 তারিখ সকালবেলায় সে আবার নিজের বাপের বাড়ি যায়। এটাই ওখানকার নিয়ম। এইভাবে সে বাপের বাড়ি চলে যায়। সে বাপের বাড়ি যাওয়ার পরে রাজা নিজের মাকে বলে যে তার মনে হচ্ছে তার স্ত্রীর বিয়েতে ইচ্ছা ছিল না, কারণ সে খুব একটা ইন্টারেস্টেড নয় নিজের হাজবেন্ডের সাথে কথা বলতে, সে যেন কথাই বলতে চাইছে না। এই ধরনের কথা সে নিজের মাকে জানায়। তো মা বলে নতুন জায়গা থেকে বউ এসছে, তো এইরকম একটু অ্যাডজাস্ট করার টাইম দিতে হবে। সবাই এক ধরনের মানুষ হয় না, কেউ কেউ একটু সময় বেশি নেয়। তো চিন্তার দরকার নেই, মন খারাপ করার দরকার নেই, কয়েকদিনের মধ্যে ব্যাপারটা ঠিক হয়ে যাবে। রাজা মায়ের কথা মেনে নেয়। রাজার মনে হয় হয়তো তাই ঠিকই আছে। ওদের একটা পারিবারিক জ্যোতিষী ছিল। জ্যোতিষী বলে যে বিয়ে হয়ে গেছে ঠিক আছে, কিন্তু এখন যেন ছেলে আর ছেলের বউ হানিমুনে না যায়, কারণ এটা অশুভ হতে পারে। সেই জন্য ছেলে বা ছেলের মা দুজনেই চাইছিল না যে তারা হানিমুনে যাক, কিন্তু তাদের যে বউ সে চাইছিল হানিমুনে যেতে। এদিকে ছেলের আর ছেলের বউয়ের বিশেষ কথাবার্তাও হচ্ছে না। সেই জন্য ছেলের বাড়ির লোকজন ঠিক করে যে 16 তারিখে উজ্জৈন বলে একটা জায়গায় তাদের একটা বিয়ে বাড়ি আছে, তারা কেউ যাবে না, ওই বিয়েটা অ্যাটেন্ড করতে তাদের ছেলে আর ছেলের বউকে পাঠানো হবে। ছেলে নিজের কার নিয়ে নিজের শ্বশুরবাড়ির সামনে যায়, তাকে নিয়ে সেই বিয়ে বাড়িতে যায়। সেই বিয়ে বাড়িতে যাওয়ার সময়ও রাজা লক্ষ্য করে যে তার স্ত্রী তার সাথে কথাই বলছে না, সে সব সময় ফোন ঘাটাঘাটি করছে, ফোনে যেন কারোর সাথে চ্যাটিং করছে। তাতেও সে কিছু বলে না। বিয়ে শেষ হয়ে গেলে সে নিজের স্ত্রীকে তার বাপের বাড়ির কাছে রেখে দিয়ে আবার নিজের বাড়ি চলে আসে। আবার মাকে নিজের ব্যাপারটা বলে যে যার সাথে তার বিয়ে হয়েছে সে তার সাথে একদম কথা বলতে ইন্টারেস্টেড নয়। তার মা আবারও বোঝায় যে হয়তো মেয়েটা কম কথা বলে। তো এইভাবেই সেই দিনটা কেটে যায়। এবারে 18 তারিখে হঠাৎ করে তার স্ত্রী জানায় যে সে একটা সারপ্রাইজ হানিমুন ট্রিপ প্ল্যান করেছে, যেটা শুনে তার হাজব্যান্ডের একদম যাওয়ার ইচ্ছা ছিল না। সে অবাক হয়ে যায় যে এই পর্যন্ত যে কথাই বলছিল না সে হঠাৎ হানিমুনে যাবে বলছে। তো মেয়েটা বলে যে বিয়ের গিফট হিসাবে সে নিজের হাজব্যান্ডকে কামাখ্যা দেবীর দর্শন করিয়ে সোজা মেঘালয় চলে যাবে, কারণ সে আগেই শুনেছিল তার হাজব্যান্ডের কামাখ্যা দেবীর দর্শন করার খুব ইচ্ছা আছে। বড় খুশি হয়, বরের মনে হয় যে এই পর্যন্ত হয়তো তার স্ত্রী কথা বলছিল না, এবার সবটা ধীরে ধীরে ঠিক হবে। সে নিজের মাকে জানায় যে তার স্ত্রী তাকে হানিমুন ট্রিপে যাওয়ার জন্য বলছে। তার মা বলে যে জ্যোতিষী তো মানা করেছিল। তো ছেলে মাকে বোঝায় যে এখন যদি এয়ার টিকিট ক্যান্সেল করা হয় তো অনেক টাকার লস হবে। মাও বলে ঠিক আছে যাও, 5-7 দিনের জন্য ঘুরে আসাই যায়। 20 তারিখে তাদের যাওয়ার ডেট ঠিক হয়, কিন্তু এখনও যে সোনম সে শ্বশুর বাড়ি এলো না, সে নিজের বাপের বাড়ি থেকেই এয়ারপোর্টে চলে যায়। এদিকে তার হাজব্যান্ড মানে রাজা, সেও নিজের বাড়ি থেকে এয়ারপোর্টে যায়। সেখানে দুজনের গিয়ে দেখা হয়। হানিমুনে যাওয়ার টিকিট সোনম বুক করিয়েছিল নিজের হাজব্যান্ডকে না জানিয়ে, কিন্তু রিটার্ন টিকিটটা করেনি। তার কারণ হিসাবে সে নিজের হাজব্যান্ডকে জানিয়েছিল যে সেখানে যাবে, ঘুরবে, দেখবে তার কত ভালো লাগছে সেখানে, অনেক ঘুরবে, তারপরে যেদিন তার ফিরে আসতে মন চাইবে সেদিন তৎকালে টিকিট কেটে নেবে, কোনো অসুবিধা হবে না।
তো ব্যাঙ্গালোর হয়ে তারা কামাখ্যা দেবী মন্দিরে গিয়ে পৌঁছায়, সেখানে দর্শন করে। তারপর তারা সোজা চলে যায় গৌহাটি, তারপর যায় মেঘালয়। তারা প্রচুর ঘোরাঘুরি করে। তারা 4 দিনের জন্য একটা স্কুটি ভাড়ায় নেয়। ওখানে লোকজনেরা ঘোরার জন্য স্কুটি, বাইক, ছোট গাড়ি এইসব ভাড়া নিয়ে ঘোরে, আর সঙ্গে রাখে একজন গাইডকে। তারাও একটা গাইড নিয়েছিল, গাইডের নাম ছিল অ্যালবার্ট পেড। সে হিন্দি বুঝতো না, শুধু ইংলিশ বুঝতো, আর তাদের যে স্থানীয় ভাষা সেই ভাষাতেই কথাবার্তা বলতে পারত। তো তারা প্রচুর ঘোরে। 22 তারিখে তারা লিভিং রুট ভিলেজ, যেটা 3000 সিঁড়ি উঠে যেখানে যেতে হয়, যেখানে জীবন্ত গাছেদের শেকড়গুলো বুনে বুনে সেখানকার লোকজনেরা মজবুত ব্রিজ তৈরি করেছে, আর যেগুলো দেখতে সারা বিশ্বের লোকজন আসে। প্রত্যেক দিন হাজার হাজার ট্যুরিস্ট সেই লিভিং রুট ভিলেজ দেখতে যায়। 3000 সিঁড়ি ওপরে উঠে সেই পাহাড়ে যাওয়া যায়, তারপরে সেই ছোট্ট সুন্দর গ্রাম দেখতে যখন যায়, সঙ্গে ছিল তাদের গাইড অ্যালবার্ট। তো অ্যালবার্ট তাদেরকে পথ দেখিয়ে নিয়ে যায়, তারপরে তারা আবার নেমে আসে। সেদিন তারা রাত্রেবেলায় একটা হোমস্টেতে রাত্রি কাটায়। প্রচুর ক্লান্ত ছিল, তারা ঘুমিয়ে পড়ে। নেক্সট ডে আর্লি মর্নিং তারা আবার উঠে, উঠে আবার স্কুটি নিয়ে তারা ঘুরতে বেরোয়। সিসিটিভিতে এগুলো দেখা গেছে পরের দিকে। এদিকে মাঝে মাঝেই শাশুড়ি মা কিন্তু ফোন করে সোনমকে। সোনমের সাথে শাশুড়ির কথা হয়, তো খুব বেশি কথা হয়নি, কারণ অনেক উপরে পাহাড়ে তারা ঘুরছিল, তো নেটওয়ার্কের প্রবলেম ছিল সব সময়। তো মোটামুটি খবর পাচ্ছিল। তো উনি বলেছিলেন যে খুব বেশি কথা না হলেও মাঝে মাঝে ফটো পাঠাও, ভিডিও পাঠাও, তাহলে আমাদের ভালো লাগবে। তো এইভাবেই চলছিল। এবার 23 তারিখ, 23 তারিখেও ছেলে বৌমা ঘুরতে গেছে। দুপুরবেলায় 1:30 নাগাদ শাশুড়ি মায়ের সাথে বৌমার শেষ কথা হয়। তারপরে তারা ফোন লাগায়, কিন্তু ফোন সুইচ অফ আসছিল, কোনোভাবেই তাদের আর যোগাযোগ হয় না। 23 তারিখ কিন্তু তারা হারিয়ে গেছিল, তাদের ফোন বন্ধ হয়ে গেছিল, তাদেরকে 23 তারিখের পর আর কেউ দেখেনি। 24 তারিখে তারা যে স্কুটিটা নিয়ে বেড়াতে বেরিয়েছিল সেটা একটা জায়গায় পড়ে থাকতে দেখা যায়। তাদের মিসিং ডায়েরি করা হয়েছিল ইন্দোরে। ইন্দোরে তাদের ফ্যামিলির লোকজন পুলিশ স্টেশনে গিয়ে জানায় যে তারা দুজন হানিমুন করতে গেছিল, কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেখানকার পুলিশ মেঘালয় পুলিশের সাথে কন্ট্যাক্ট করে আর মেঘালয় পুলিশকে বলে যে তাদেরকে যেন খুঁজে বের করা হয়। মেঘালয় পুলিশ নিজের মতো করে খুঁজতে চেষ্টা করছিল, কিন্তু একটা পাহাড়ের উপরে নেক্সট ডেতেই যে স্কুটিটাতে তারা ঘুরতে গেছিল সেইটাকে পড়ে থাকতে দেখা যায়। এবার বাড়ির লোককে সেটা জানানো হয়, বাড়ির লোক আরও চিন্তায় পড়ে যায়। স্কুটিটা পাওয়া যায়। স্কুটি থেকে আরও আশেপাশে যখন খোঁজা হয়, কিছু দূরে একটা রেনকোট দেখতে পাওয়া যায়। আরও চিন্তার ব্যাপার, কোথায় গেল তারা? ছেলের দাদা বিপুল, মেয়ের দাদা গোবিন্দ, তারা মনে করে যে এবার কিন্তু ইন্দোরে বসে থাকলে হবে না, এবার সেই মেঘালয় যেখান থেকে তারা হারিয়ে গেছে সেখানে যেতে হবে। কারণ তারা যদি পার্সোনালি না যায় তাহলে হয়তো পুলিশ তত গুরুত্ব দিয়ে এই কেসটা দেখবে না। সেই জন্য তারা চলে আসে, এসে একটা হোটেলে থাকতে শুরু করে আর পুলিশের সাথে যোগাযোগ করতে শুরু করে। 26 তারিখে তারা সেখানে গিয়ে পৌঁছায়। তারপরে এই ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। তার আগে পর্যন্ত কিন্তু এই ব্যাপারটা খুব একটা ছড়িয়ে পড়েনি। মেঘালয় পুলিশ বিভিন্ন টিম তৈরি করে, বিভিন্ন পাহাড়ের নিচের দিকে সব জায়গায় ট্রেকিং করে উপরে নিচে সব জায়গায় তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করা হয়, কোথাও কিচ্ছু পাওয়া যায় না। 2 তারিখে 3000 ফুট ডিপে একটা খাইয়ের মধ্যে একটা বডি পাওয়া যায়। বডির অবস্থা খুব খারাপ, একদম প্রায় নষ্ট হয়ে গেছিল। কিন্তু তার হাতে বানানো একটা ট্যাটু দেখে ছেলের দাদা চিনতে পারে যে এটা তার ভাই রাজা। রাজার বডি পাওয়া গেছিল, পাশেই খুলে পড়েছিল একটা সাদা রঙের শার্ট, যেটা ছিল সোনামের, রাজার স্ত্রী। তাহলে রাজাকে যদি পাওয়া যায় তাহলে সোনাম কোথায়? যদি সত্যি সত্যি সোনামও মারা গিয়ে থাকে তাহলে তো সোনামের আশেপাশেই কোথাও একটা পড়ে থাকার কথা, সেটা নেই কেন? সোনামকে খোঁজা শুরু হয়, একটা বডি পাওয়া গেছিল। বিভিন্ন মিডিয়ায় আবার খবরটা ছড়িয়ে যায়। ছেলের বাড়ির লোক সঙ্গে যারা যারা এই খবরে চোখ রেখেছিল তারা সবাই মনে মনে প্রে করে যে রাজার যা হয়েছে হয়েছে, সোনাম যেন সুরক্ষিত বাড়ি ফিরে আসে। সোনামের খোঁজ চলছিল, সোনামকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। পুলিশ ইতিমধ্যেই সব জায়গার সিসিটিভি ফুটেজ এগুলো চেক করে দেখছিল। এদিকে 8 আর 9 জুন মাঝখানের যে রাত্রিবেলা, সেই রাত্রিবেলাতে রাত্রে 1টার সময় গাজীপুর থেকে বারাণসী যাওয়ার পথে যে হাইওয়ে, সেখানকার একটা ছোট ঢাবা, একটা ছোট্ট চায়ের দোকান, সেখানে রাত্রিবেলায় একটায় একটা কালো জিন্স, কালো টি শার্ট, চুল উস্কো খুস্কো, একটা মেয়ে কাঁদছে, একটা মেয়ে কাঁপছে, সে এসে দাঁড়ায়। এখানকার ছোট্ট একটা বাচ্চা কর্মচারী সেই মেয়েটার কাছে আসে, জিজ্ঞেস করে কাঁদছো কেন? মেয়েটা কিছু বলে না। সে ছুটে গিয়ে ধাবার যে মালিক সাহিল যাদব তাকে জানায়। সে উঠে আসে, উঠে এসে দেখে মেয়েটা কাঁদছে, তাকে জিজ্ঞেস করে যে আমি কি আপনার কোনো হেল্প করতে পারি? মেয়েটা বলে আপনি প্লিজ আমাকে ফোনটা দিন, আমি একটু নিজের বাড়ির লোকের সাথে কথা বলবো।
সে ফোনটা দিয়ে একটু সাইডে সরে যায়, কারণ সে মেয়েটা নিজের পার্সোনাল কথা কিছু বলতেই পারে, তো সে একটু ভদ্রতা দেখিয়ে সরে যায়। মেয়েটা নিজের বাড়ির লোকের সাথে কথা বলে। ধাবাতে আরও একটা ফ্যামিলি ছিল, একজন মহিলা ছিল, সে ব্যাপারটা দেখে। সে সাহিলকে বলে যে 112 নম্বরে ডায়াল করে পুলিশকে ডাকো, পুলিশ নিশ্চয় এসে মেয়েটার কোনো হেল্প করতে পারবে। পুলিশকে ডাকা হয়, পুলিশ টিম আসে, পুলিশ টিম মেয়েটার সাথে কথা বলে, কথা বলে পুলিশ টিম জানতে পারে এটা সোনাম রঘুবংশী, মানে সেই রাজা রঘুবংশী যে মারা গেছিল, যার বডি পাওয়া গেছিল, তার নিখোঁজ স্ত্রী। পুলিশ আসে, তাকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। মেঘালয় পুলিশ ইন্দোর পুলিশকে 4 দিন আগেই সমস্ত ঘটনাটা জানিয়ে দিয়েছিল। তারা ইন্দোর পুলিশকে জানায় যে এই যে পুরো ঘটনা, রাজা রঘুবংশীর যে মার্ডার হয়েছে, পোস্টমর্টম রিপোর্টে দেখা গেছে যে ডাও নামের একটা স্থানীয় অস্ত্র, যেটা সেখানকার লোকজন ডাব কাটা বা নারকেল কাটার কাজে ব্যবহার করে, সেই স্থানীয় অস্ত্র দিয়ে দুবার মাথার সামনে একবার, মাথার পেছনে একবার আঘাত করে রাজা রঘুবংশীকে মেরে ফেলা হয়েছিল। তো এই ঘটনাটা যে ঘটেছে, এটার মাস্টার মাইন্ড হচ্ছে তার স্ত্রী সোনম। সোনম অ্যারেস্ট হয়। সোনম অ্যারেস্ট হওয়ার আগে আরও চারজনকে ইন্দোর পুলিশ অ্যারেস্ট করেছিল। এবার বলি তারা কারা। সোনমের বিয়ে হয়েছিল। সোনমের বিয়ের আগে 2022 সালে সোনম যখন গ্র্যাজুয়েশনের পর নিজের কোম্পানি জয়েন করে, বাবার অফিস, তখন ওদের প্লাইউড কোম্পানিতেই একজন ম্যানেজার, যে হিসাবপত্র দেখে, একটা ছেলে, তার নাম রাজ, রাজ কুশওয়াহা। সে বয়সে সোনমের থেকে 4 বছরের ছোট। পড়াশোনা করেছে ক্লাস 10th পর্যন্ত। ক্লাস 10th পর্যন্ত পড়াশোনা করার পরে তাকে কাজে লেগে পড়তে হয়েছিল। বাড়িতে তার দুটো ছোট বোন আর বিধবা মা রয়েছে। সে একাই রোজগার করে, নিজের ফ্যামিলিটা চালায়। তো সে সোনমের প্লাইউড কোম্পানির ম্যানেজার। ম্যানেজার আর কোম্পানির মালকিন দুজনের মধ্যে প্রেম। এই প্রেমের কথা সোনম নিজের মাকে জানিয়েছিল। তার মা বলে যে তোর বাবা কোনো দিন এই ব্যাপারটা মেনে নেবে না, ছেলেটা ছোট, ছেলেটা গরিব, তো তুই ওকে ভুলে যা। মা সমস্ত জানা সত্ত্বেও কিন্তু মেয়েকে বুঝিয়েছিল যে তাকে ভুলে যাওয়াই ভালো। তারপরে মেয়েটার বিয়ে হয়ে যায়। মেয়েটা রাজের সাথে বিয়ে করতে চাইছিল, কিন্তু মেয়েটা জানতো যে রাজ কুশওয়াহা মাঙ্গলিক নয়। সেই জন্য দোষ কাটাবার জন্য সে ভাবল যে সে আগে রাজার সাথে বিয়ে করবে। বিয়ে করলে তার মাঙ্গলিক যে দোষ সেটা কেটে যাবে। তারপরে রাজাকে সে মেরে ফেলবে। মেরে ফেলার পরে সে যখন সেকেন্ড ম্যারেজ করবে, সেটা করবে রাজ কুশওয়াহার সাথে। মাঙ্গলিক দোষও কেটে গেল, রাজের আয়ুও কমে যাবে না, তাদের বিবাহিত জীবন সুখের হবে। এইসব ভেবে সে রাজার সাথে বিয়ে করেছিল। বিয়ে করেছিল, কিন্তু রাজার সাথে বিশেষ ক্লোজ হচ্ছিল না, তার সাথে বেশি কথা বাড়াচ্ছিল না। কিন্তু এদিকে রাজের সাথে প্ল্যানিং করছিল। রাজ কিছুদিন আগে মেয়েটার পাড়াতে একটা ঘর ভাড়ায় নিয়ে থাকতো। কিছুদিন আগে, মানে এই প্ল্যানিংটা তারা বহুদিন থেকেই করছে যে বিয়ে হবে, বিয়ের পরে তাকে সরিয়ে ফেলতে হবে, মাঙ্গলিক দোষের সাথে ছেলেটাকেও সরিয়ে দিতে হবে। সেই জন্য কয়েকদিন আগে সে ঘর ছেড়ে দিয়ে অন্য পাড়ায় চলে গেছে। রাজ কুশওয়াহার তিনটে বন্ধু, বিশাল চৌহান, আকাশ রাজপুত, আনন্দ লোধি। তো এই তিনজনকে 50,000 টাকা আর একটা মোবাইল ফোন, নতুন একটা মোবাইল ফোন নিয়ে তাদেরকে 17 তারিখেই বলে দেওয়া হয় যে তারা যেন ট্রেনে বাসে করে মেঘালয়ে গিয়ে পৌঁছে যায়। মেঘালয় জায়গাটাকে আগে থেকেই বেছে রাখা হয়েছিল, কারণ এটা বাংলাদেশ বর্ডার এরিয়া। আর বাংলাদেশ বর্ডার এরিয়া মাঝে মাঝে কখনো সখনো শোনা গেছে যে এখান থেকে মেয়ে ওই পারে পাচার করে দেওয়া হয়েছে বা বিক্রি করে দেওয়া হয়েছে। তো এরা এই ঘটনাটাকে ওইভাবেই দেখাতে চেয়েছিল। এরা চেয়েছিল রাজা মারা যাবে, বউ নিখোঁজ হয়ে যাবে, আর দেখানো হবে যে তাকে হয়তো বাংলাদেশ পাচার করে দেওয়া হয়েছে, সে বাংলাদেশেই আছে। কিন্তু এদিকে সোনম ফিরে আসবে, ফিরে আসার পরে হাজবেন্ড মারা গেছে, রাজের সাথে বিয়ে করবে, কোনো অসুবিধা হবে না, এইভাবে তারা প্ল্যানিংটা করেছিল। তারা একটা গাইড নিয়েছিল। প্রথম যেদিন তারা লিভিং রুট ভিলেজ দেখতে গেছিল, সেদিন তাদের সাথে গাইড ছিল। সেই গাইড অ্যালবার্ট পেড তার নাম, তাকে ডাকা হয়। প্রথম দিকে তার উপরেও সন্দেহ করা হয়েছিল, কিন্তু সে বলে তারা যখন নামছিল নিচে, তখন তিনজন আরও হিন্দিভাষী মানুষের সাথে তাদের দেখা হয়েছিল। তো রাজার সাথে সেই তিনজন গল্প করছিল, হাঁটছিল, কি কথা বলছিল সে বোঝেনি, কিন্তু তাদের মধ্যে একটা বন্ধুত্বর মতো সম্পর্ক তৈরি হচ্ছিল, সেটা সে বুঝেছিল। নেক্সট ডে তারা যখন ট্রেকিং করার জন্য আবার বেরোয়, তখন কিন্তু সেদিন ওরা গাইডকে ডাকেনি, একাই গেছিল। এটাও কিন্তু প্ল্যানিংয়ের একটা অংশ। তারা একা এই জন্য গেছিল যে যাতে গাইড নিলে তো এই ঘটনা তারা ঘটাতে পারবে না। তারা গেছিল, সেই তিনজনকে সঙ্গে নিয়েছিল। তিনজনের সাথে যেহেতু রাজা মানে হাজবেন্ডের ভাব হয়ে গেছে, তো সেই তিনজন ছেলে যারা ছিল সেই রাজের পাঠানো সুপারি কিলার, সেই সুপারি কিলারদের সাথে তারা 3000 ফিট নিচে পাহাড়ে নামে একটা ঝর্ণার কাছে। সেখানে গিয়ে তারা দাঁড়ায়। দাঁড়াবার পরে তারা কথা বলছিল।
সেই যে তিনজন ছেলে, তারা কিন্তু হঠাৎ করে মারার জন্য যে একটা তারা গৌহাটিতে ডাও কিনেছিল, স্থানীয় একটা অস্ত্র, সেটা বের করতে পারছিল না। একটু দূরে দাঁড়িয়ে সোনম মানে স্ত্রী বলে, "হিট হিম, দেরি করছো কেন, মারো।" তখন তারা সেই ডাওটা বের করে তার মাথায় আঘাত করে, সামনে পেছনে। তারপরে সেখান থেকে তাকে ফেলে রেখে ওখান থেকে তারা উঠে আসে। একজন ছেলে যে মারছিল তার জ্যাকেটে রক্তের দাগ লেগে গেছিল, সেই জন্য সেই পাশেই জ্যাকেটটা খুলে রেখেছিল। এদিকে সোনমের একটা সাদা শার্ট সেখানে প্ল্যান মোতাবিক রেখে আসা হয়, যাতে লোকজন ভাবে সোনমের শার্ট এখানে পড়ে আছে, মানে সোনমকে এখান থেকে জোর করে কেউ নিয়ে চলে গেছে। যাই হোক, সোনমের একটা সাদা রেনকোট সোনম পরেছিল, সেটা সে যেই ছেলের রেনকোট সোনম পরেছিল, সোনম নিজের রেনকোটটা সেই ছেলেটাকে যার জ্যাকেটটা খুলে সেখানে রেখে দেওয়া হয় তাকে দেয়, সে সেটা পরে। একটু হাঁটতে হাঁটতে দেখা যায় যে হ্যাঁ, তার জ্যাকেটেও কিন্তু রক্তর দাগ লেগে রয়েছে। 6 কিলোমিটার মতো যাওয়ার পরে তারা ওই যে সাদা জ্যাকেটটা সেটাও সেখানে খুলে রেখে দেয়। তারা যখন পাহাড়ে উপরে উঠে যেখানে তাদের হোমস্টে সেখানের দিকে উঠছে, সেই সময় তার শাশুড়ির ফোন আসে। সে ফোন রিসিভ করে। ছেলেটাকে যখন মেরে ফেলা হয়েছিল 12:30টা থেকে 1:30টার মধ্যে, ফোনটা আসে দুপুরবেলায় 2:30টের সময়। দুপুরবেলায় 2:30টের সময় সে ফোন রিসিভ করে, হেসে হেসে শাশুড়ির সাথে কথা বলে। সেখানের কফি খুব খারাপ সেটাও বলে। তারপরে তার আজকে সে উপোস করেছে, শাশুড়ি বলে কিছু একটা ফলাহার বা লস্যি ইত্যাদি কিনে খাও। বলে এটা জঙ্গল, এটা পাহাড়, এখানে কোথাও কিছু খাবার নেই। সে বারবার হাসে, হেসে বলে যখন আমি হোমস্টেতে চলে যাব তখন আপনার সাথে আবার ফোনে কথা বলছি। মা রেখে দেয়। মা বলে খবর পেয়ে গেছি যথেষ্ট। মা জানেই না যে তার ছেলেকে মেরে ফেলা হয়েছে। মেরে ফেলার পরে এত স্বাভাবিকভাবে হেসে হেসে ছেলের বৌমা তার সাথে কথা বলছে। তার মায়ের ফোনে সব ফোন কলই রেকর্ডিং হতো, তো এই ফোন কলটাও রেকর্ডিং হয়েছিল। সেই ফোন কলটা এখন সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, সবাই শুনছে। মেরে ফেলার পরেও যে একজন মানুষ এইভাবে হেসে কথা বলতে পারে, সত্যি অদ্ভুত। তো যাই হোক, তারা উপরে উঠে আসে। উপরে উঠে আসার পরে তারা একসাথে গৌহাটি পর্যন্ত যায়, তারপরে যে যার অন্য রাস্তা। 23 তারিখে ঘটনা ঘটাবার পরে সে গৌহাটি থেকে সোজা ট্রেনে করে ইন্দোর যায়। ইন্দোরে বাড়ির লোকজন কিন্তু জানে যে সে হানিমুন করতে গিয়ে হারিয়ে গেছে। বাড়ির লোক মানে তার দাদা গিয়ে সেখানে তাকে খুঁজছে। সোশ্যাল মিডিয়ায় কিন্তু অতটাও খবরটা তখনও ছড়ায়নি, সেই জন্য খুব সহজেই সে ইন্দোরে গিয়ে পৌঁছেছে। ইন্দোরে পৌঁছাবার পরে তার যে বয়ফ্রেন্ড রাজ, তার জন্য অলরেডি একটা ঘর ভাড়া নিয়ে রেখেছিল অন্য একটা আননোন জায়গায়, সেখানে নিয়ে গিয়ে তাকে রেখে দেওয়া হয়। সেখানে সে আছে। এবার চারিদিকে কিন্তু এত ধরনের ঘটনা ঘটছে, এবার সে এই খবরগুলো জানতে পারে।
পুলিশ খুঁজছিল সেই তিনজন আততায়ীকে। অ্যালবার্ট পেডের সাথে কথা বলে যখন সে বলে যে তিনজন মানুষ হিন্দিতে কথা বলছিল, তাদের সাথে বন্ধুত্ব হয়েছিল, পুলিশ 42খানা সিসিটিভি ফুটেজ চেক করেছিল। চেক করে পুলিশ একটা সিসিটিভিতে সামান্য কিছুক্ষণের একটা ফুটেজ দেখে 23 তারিখের। 23 তারিখে রাজা রঘুবংশীকে মেরে ফেলার পর সোনম আর তিনজন ওখান থেকে যাচ্ছে। তার আগেও সেই তিনজন, রাজা আর সোনম, ওই সিসিটিভিতেই দেখা গেছিল, তারা নামছিল যখন, তখন কিন্তু রাজা ছিল। যখন তারা উঠে আসছিল তখন রাজা ছিল না, কিন্তু সোনম ছিল। তখন পুলিশ বোঝে যে সোনম এখনও বেঁচে আছে, সোনম সব জানে। সিসিটিভি ফুটেজগুলো চেক করার পরে ওই তিনজন যে আছে সেটা জানা যায়। আরও একটা ভুল ওই তিনজন আততায়ী করেছিল, তারাও একটা স্কুটার ভাড়ায় নিয়েছিল। স্কুটার যখন ভাড়া নেওয়া হয় ওখানে, তো নিজের একটা কোনো পরিচয়পত্র সেখানে জমা দিয়ে ভাড়া নিতে হয়। অনেক লোকজন স্কুটার ভাড়া দিচ্ছে এমন নয়, দু একজন লোকই আছে স্কুটার বা স্কুটি ভাড়ায় নেয়। গিয়ে যখন জিজ্ঞেস করা হয় যে কে কে ভাড়ায় নিয়েছিল স্কুটার বা স্কুটি, তাদের যে লিস্ট তারা বের করে দেয় সহজেই। এই যে তিনজন এসে ভাড়ায় নিয়েছিল, তারা যে আধার কার্ডটা জমা দিয়েছিল, ওই তিনজনের মধ্যে একজনের অরিজিনাল আধার কার্ডের ফটোকপি তারা দিয়েছিল। প্ল্যানিংয়ের সময় কিন্তু তারা কোনো ফেক পরিচয়পত্র তৈরি করতে পারেনি, আর তারা অত ডিপলি ভাবেও নি যে তাদের এই আধার কার্ডটা তাদেরকে ধরিয়ে দেবে। সেই যে আধার কার্ডটা দিয়েছিল, তাতে তাদের একজনের নাম, তাদের একজনের পরিচয়, তাদের একজনের ঠিকানাও পুলিশ পেয়ে যায়। সেই ঠিকানাটা সবটাই ইন্দোরের পুলিশকে জানানো হয়, ইন্দোর পুলিশকে পুরো ব্যাপারটাও জানানো হয়। এই সমস্ত ঘটনা দেখার পর সোনমের কল ডিটেল বের করা হয়। সোনমের কল ডিটেল বের করতেই দেখা যায় যে সোনম বিয়ের আগে থেকেই কোনো একটা ফোনের সাথে লম্বা লম্বা কথা বলে, এমনকি বিয়ের পরে এখনও বলছে। তো লোকেশন যখন দেখা যায়, তো একটা লোকেশন ইন্দোর ছিল, আর একটা মেঘালয়। আরও একটা ব্যাপার জানতে পারা যায়, সোনমের দুখানা ফোন, একটা ফোন নাম্বার তার আত্মীয় স্বজন, রিলেটিভ, বন্ধু বান্ধব সবার কাছে থাকে, আর একটা ফোন নাম্বার শুধু একজন, তার বয়ফ্রেন্ড রাজ কুশওয়াহার কাছে থাকে। তার সাথে কথা বলার জন্যই শুধু ওই ফোন নাম্বারটা ইউজ করা হয়। এই সমস্ত ঘটনার পর রাজ কুশওয়াহার কল ডিটেল বের করা হয়। তখন পুলিশ একদম ক্লিয়ার হয়ে যায় যে রাজ কুশওয়াহা হচ্ছে এর বয়ফ্রেন্ড, আর সে এর সাথে লম্বা লম্বা কথা বলে যাতে কেউ না বোঝে, সেই জন্য মেয়েটার কাছে দুটো ফোন নাম্বার আছে।
তো মেঘালয়ের পুলিশ যখন ইন্দোর পুলিশকে জানায়, ইন্দোর পুলিশ রাজ কুশওয়াহার বাড়িতে গিয়ে তাকে অ্যারেস্ট করে। রাজ কুশওয়াহা এই পর্যন্ত ইন্দোরেই ছিল। যখন রাজার বডি পাওয়া যায়, সে সমবেদনা জানাতে মেয়েটার বাড়িতেও গেছিল, ছেলেটার বাড়িতেও এই খোঁজাখুঁজির ব্যাপারে কথাবার্তা বলতে গেছিল। মেয়েটার বাবা তাকে অন্ধর মতো ভালোবাসে, কারণ তার কোম্পানির সে ম্যানেজার, তাকে তিনি ভীষণ স্নেহ করেন আর খুব ভালো ছেলে বলেই জানেন। তিনি কখনোই জানেন না যে তার মেয়ের সাথে সে যুক্ত হয়ে তার জামাইকে এইভাবে সে মেরে ফেলার একটা চক্রান্ত করেছে। তিনটে ছেলেই যখন ধরা পড়ে যায়, তখন সোনম সেই ভাড়া বাড়ি থেকে সোনমকে বের করা হয় একটা ভাড়ার গাড়িতে, একটা পরিচিত ভাড়ার গাড়িতে সোনমকে তুলে দেওয়া হয়। তাকে বাই রোড নিয়ে এসে ওই গাজীপুরের ঢাবার কাছে ছেড়ে দেওয়া হয়। প্রথম যখন তাকে ছাড়া হয়, তখন সে বলেছিল যে তার হাজবেন্ড আর সে ট্রেকিং করে যখন সে পাহাড়ের ওপরে উঠে আসছিল, তখন কিছু লোক স্থানীয়, তারা এসে তার হাজবেন্ডের সোনার চেন, সোনার আংটি ইত্যাদি খুলে দিতে বলে। তার হাজবেন্ড তাদের সাথে ঝগড়া মারপিট শুরু করে। তখন তারা রেগে গিয়ে তার সামনেই তার হাজবেন্ডকে মেরে ফেলেছিল। আর তাকে কোথায় একটা নিয়ে চলে গেছিল সে বোঝেইনি। আর সে এতদিন প্রায় অজ্ঞানের মতো ছিল। তো হঠাৎ করে তাকে গাজীপুরে ছেড়ে দিয়ে গেছে, কেন সেটা সে বুঝতে পারছে না। তো সে এই ব্যাপারে কিচ্ছু জানে না, সে কিচ্ছু করেনি। কিন্তু বাকি চারজন যে ধরা পড়েছে, তাদের কাছে সমস্ত কথাগুলো জানা গেছে। এখনও কিন্তু তাদের জিজ্ঞাসাবাদ চলছে। আরও একটা কথা, রাজা রঘুবংশীর মা যেটা রিপোর্টারদেরকে জানিয়েছিলেন আগেই, যে তিনি নিজের ছেলেকে বলেছিলেন এত দূরের পথ যেতে হচ্ছে, যে সোনা গয়না সেগুলো পরে যাওয়ার দরকার নেই। কিন্তু এয়ারপোর্টের একটা ফটো তিনি দেখেছিলেন যে তার ছেলে সব গলার চেন, আংটি ইত্যাদি পরে আছে। তো তিনি ছেলেকে বলেছিলেন যে তুমি এগুলো পরেছো কেন, ওখানে দূরে গেছো, কিছুদিন আগে পেহেলগাঁওয়ের যে ধরনের একটা ঘটনা ঘটেছে। মায়ের তো ইচ্ছাই ছিল না তাকে হানিমুনে পাঠাবার জ্যোতিষীর কথা শুনে, কিন্তু তারপরে আবার সোনা দানা পরে যাওয়ার কি দরকার ছিল? তখন সে বলে যে আমার স্ত্রী বলেছে যে আমরা হানিমুনে তো বারবার যাব না, একবারই যাব। হানিমুনে যাওয়ার সময় তুমি নিজের সোনার চেন, সোনার আংটি ইত্যাদি পরেই যাবে। বউ বলেছে বলে আমি পরেছি। বউকে যখন জিজ্ঞেস করা হয় যে এত দূরে যাচ্ছ, এগুলো কেন তাকে পরতে বলেছো, তো বউ বলে যে আমি নিজেই পরিনি, তো আমি কেন তাকে পরতে বলবো। যাই হোক, ছেলের মা এই ব্যাপারটা আর বাড়ায়নি। কিন্তু যে সময় তার বডি পাওয়া গেছিলো, তখন কিন্তু সোনার চেন, সোনার আংটি এগুলো বা মানি ব্যাগ ওগুলো তার কাছে ছিল না। সোনম আর সোনমের যেই চারজন পার্টনার সবাই মিলে এটাই ঠিক করেছিল যে এমনভাবে ঘটনাটা দেখাতে হবে, দেখে যাতে মনে হয় যে লুটপাট করার উদ্দেশ্যে তাকে মেরে ফেলা হয়েছে। পুলিশ জানিয়েছে আরও একটা বিশেষ ব্যাপার যেটার জন্য পুলিশের সন্দেহ হয়েছিল সোনমের উপর, সেটা হচ্ছে আজকালকার young generation Instagram, Facebook, WhatsApp সব জায়গায় নিজের ফটো শেয়ার করে।
কিন্তু এদের ক্ষেত্রে এমনটা হয়নি। রাজা রঘুবংশী যখন সে বিয়ে করতে গেছিল বা বিয়ের পরে যখন সে হানিমুনে গেছে, যেদিন তাকে মেরে ফেলা হয়েছে সেই 23 তারিখেও 12:30টার সময় সে নিজের আর নিজের স্ত্রীর বেশ কিছু ফটো পোস্ট করে সাত জনম কা সাথ লিখে পোস্ট করেছিল। কিন্তু এই পর্যন্ত বিয়ের কোনো ফটো তার স্ত্রী কোথাও থেকে পোস্ট করেনি। এই ব্যাপারটাও পুলিশকে সন্দেহ ফেলেছিল। আর এই ব্যাপারটা থেকেই প্রথম তার স্ত্রী সোনামের ওপরে পুলিশের সন্দেহ হয়েছিল। তারপরেই তদন্ত হয়, তারপরেই তো সোনাম, এখন সোনাম, সোনামের বয়ফ্রেন্ড আর তার তিন বন্ধু, তিন সুপারি কিলার, মোট পাঁচজনেই জেলেই রয়েছে।